সকাল থেকেই যথাবিধি নিয়ম মেনেই শুরু হয়েছে নির্বাচন। মঙ্গলবার পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন দক্ষিণ মালদহের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন দক্ষিণ মালদহের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। সকালে ইংরেজবাজার শহরের ঝলঝলিয়া শিশু নিকেতন প্রাথমিক স্কুলের ঘটনা। বুথের মধ্যেই ভোটারদের সঙ্গে কথা বলছেন পুলিশ কর্মী, দাবি শ্রীরূপার। তিনি বলেন, ভোটারদের সঙ্গে কথা বলা পুলিশের কাজ নয়। এরপরে কর্তব্যরত বিএসএফ জওয়ানকে ধমক দেন তিনি। আজ দুই হাই ভোল্টেজ জেলাতে লোকসভাগুলিতে ভোট রয়েছে। একটি মুর্শিদাবাদ জেলা যেটি হাই ভোল্টেজ এবং মালদা হাই ভোল্টেজ। মুর্শিদাবাদের দুই লোকসভা কেন্দ্রে ভোট, মালদাতেও রয়েছে লোকসভা নির্বাচন। আজ তৃতীয় দফার ভোট সম্পন্ন হচ্ছে। ভোটারদের সঙ্গে ইতিমধ্যেই পুলিশের কথা বলার দাবি তুলেছেন শ্রীরূপা মিত্র চৌধুরী।
আপনার কাজ নয়। এটা কি আছে, কি জিনিস এটা? আটকাচ্ছেন কেন? আপনি কথাই বা বলছেন কেন? আপনি তো ডিউটি অফিসার না, তো আপনি কি গল্প করছেন ভোটারদের সঙ্গে? প্লিজ আপনি সাইডে, আপনি কাজ করুন আপনার। আমি আপনাকে দেখছি অনেকক্ষণ ধরে, তার জন্য আমি এলাম।
যদিও তাকে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব
আপনি আপনার কাজ করুন, আপনি ভোটারদের সঙ্গে কথা বলবেন না, এটা আপনার কাজ নয়।
ভোট প্রক্রিয়া।
मैं यहाँ पे खड़ा होके देख रही हूँ, ऐसा चल रहा है, क्यों करेंगे? इनका ड्यूटी है क्या ये? ভোটার अपना मन से ভোট देंगे। আপনি সাইড হয়ে যান, এখানে সিএ, আপনি সাইড হয়ে যান। এটা প্লাস্টিকের ভেতরে দাঁড়িয়ে ভোটারদের সঙ্গে কথা বলে তাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছিলেন। অনিকেত কুমার ইউনিফর্মে ছিলেন, তাকে এখান থেকে বের করে দিলাম। এবং এই জায়গাতে তারা ডিস্টার্ব করার চেষ্টা করছিলেন, লাইন ঠিক করার নামে মহিলাদের গায়ে হাত দিচ্ছিলেন, এটা আমি নিজের চোখে দেখেছি। কোনো মহিলা
বলছি, কি কি অভিযোগ রয়েছে আপনার এখানে এই বুথের ক্ষেত্রে?
না, এই বুথে আমি ছুটে এসেছিলাম, আমাদের একজন বিজেপির মহিলা পোলিং এজেন্ট, তাকে ডিউটি দেওয়া হয় এখানে, এবং তিনি এখানে যখন উপস্থিত হন, এখানকার বাইরে যারা দুষ্কৃতীরা ছিলেন তাকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং সে এখানে ভোটে এখানে বসতে পারেননি। তিনি কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়েছিলেন। আমাকে ফোন করার পর আমি পৌঁছই এবং তিনি আমার কাছে আসেন, আমি তাকে বসিয়ে দিয়ে এসেছি। সেটা রিজলভ হয়েছে, ভেতরে পোলিং অফিসার আছেন, তিনি সহায়তা করেছেন এবং এই মহিলা এজেন্ট কাজ করছেন। তারপরে যেটা দেখতে পেলাম এখানে, সেটা হচ্ছে এখানে ইউনিফর্মে স্টেট পুলিশ দাঁড়িয়ে আছে এবং ভোটারদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন, কথা বলার চেষ্টা করছেন। এখানে একটা প্লাস্টিকের কাভার ছিল, সে কাভার অলমোস্ট ঢাকা অবস্থায় ছিল, সেটা খুলে ফেলা হয়েছে এখন এবং ভিজিবিলিটি বেড়েছে। আর এই ইউনিফর্ম পুলিশম্যান যিনি ছিলেন, তিনি তার মানে বিয়ন্ড his duty তিনি কাজ করছিলেন, তাকে এখান থেকে তাদের সিনিয়ররা বার করে দিয়েছেন এই মুহূর্তে। এবং আমরা দেখছি যে এখানে যেন শান্তিপূর্ণ পোলিং হয়।
বলছি, মহিলা পুলিশ নেই কেন এখানে?
কমপ্লেন করছি, থাকা উচিত ছিল।
দেখো, ইতিমধ্যে যে ছবিটা।